বাংলাদেশের মানুষ এটি আর কোনোদিন ক্ষমা করবে না।
নাগিনী হাসিনাকে বুঝিয়ে দিল যে বাংলাদেশে মানুষ আন্দোলন করতে জানে, বাংলাদেশের মানুষ কখনো স্বৈরাচারের হাতে মাথা নত করে না।
তুমি কোথায়? তোমাকে ফুলবাড়ির মানুষ, তোমাকে বাংলাদেশের মানুষ তোমাকে একটাবার দেখতে চায়। তোমার বাহুতে, তোমার আওয়ামী, তোমার ছাত্রলীগ, তোমার শিশুলীগ, তাদের বাহুতে কত শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, BNP তার পরীক্ষা করতে চায়।
বিজয় মিছিল আজকে যে এক কথায় বিজয় মিছিল, এটা আবার এক মানে অন্য একটা পর্যায়ে আমাদের শোকেরও একটা ইয়া, শোকটা শেষ করে শোক বিজয় মিছিল, এটা কিন্তু আমাদের কেন্দ্রবিন্দু। শোক পুরা জুলাই এবং আগস্ট মিলে 36 জুলাই পর্যন্ত যে পরিমাণ শিশু থেকে শুরু করে ছাত্র জনতার উপর নির্বিচারে এই ফ্যাসিস্ট হাসিনা গুলি করে পাখির মতো মানুষ মেরেছে, সেজন্য ওই আজ 5 তারিখে ওই সমস্ত লোকের, যে সমস্ত লোক বীরের মতো করে জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেককেই জান্নাত নসিব করে। আর আজকে যে বিজয়, 5 তারিখে যে বিজয় মিছিল, এই আন্দোলন কিন্তু একদিনে গড়ে ওঠে নাই, জুলাই আগস্টে গড়ে ওঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এই জুলাই আগস্ট আন্দোলনটাকে হয়তো দুই একটা জায়গায় ওরাই সমস্ত ক্রেডিটটাই নিতে চাচ্ছে, কিন্তু অরিজিনালি কি আপনারা দেখেন আমাদের যে ত্যাগ, আমরা যে 16 বছর আন্দোলন করেছি, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আজ যারা নিজের এনসিপি বা আরো দুই একটা পার্টি যে নিজের মনে করতেছে যে আমরা আন্দোলনটা আমরা একাই করছি, কিন্তু আপনি দেখেন ওদেরকে আজ ওই এনসিপি কতিপয় নেতাকে বা সমন্বয়কদেরকে দেখেন যে আমরা যে আন্দোলন করলাম 16 বছর ধরে, আমি ব্যক্তিগতভাবে যে চারবার জেলে গেলাম, চারবার জেলে গিয়ে চারবারের যে রিমান্ড, এই রিমান্ড যে কয়দিন আমি মানে রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, ওই কয়দিন তো অনেক সমন্বয়ককে পাওয়া যাবে না রাজনীতির মাঠে। আজ তারা পুরা ক্রেডিটটা তারাই নিতে চাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই যে শুধু জুলাই এবং আগস্টে ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছে, এই জুলাই আগস্ট এক মাসের আন্দোলন না, এটা দীর্ঘ 16 বছরের আন্দোলন। সুতরাং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সৌজন্যতা, সভ্যতা, ভব্যতা এবং সবাইকে নিয়ে রাজনীতিটা করতে চায়। আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই বিজয় উৎসবে দাঁড়িয়ে একটি কথাই বলবো যে আমরা কখনো এই দেশ স্বাধীনতা যুদ্ধ দেখিনি। আমরা দেখেছি এই হাসিনাকে উৎখাত করার লক্ষ্যে এই বাংলাদেশ দ্বিতীয়বারে যে স্বাধীন হলো, এখানে যে স্বৈরাচারী ভাব, সেই আমলের পাকিস্তানি আমলের স্বৈরাচারিতা আমরা দেখিনি। আমরা দেখলাম হাসিনার আমলের যে স্বৈরাচারিতা, যে সাধারণ মানুষের উপর, ছাত্র জনতার উপর যে আক্রমণ বা আক্রোশ, তারা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যেভাবে মানুষকে মানুষ না মনে করে যে নিরস্ত্র মানুষের মাঝে অস্ত্র দিয়ে গুলি করে মেরে ফেলেও তারা শুধু চায় এই মসনদ। তাই আজকে বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, কৃষক, বাংলার সর্বস্তরের মানুষ যে এই শেখ হাসিনাকে, এই নাগিনী হাসিনাকে বুঝিয়ে দিল যে বাংলাদেশে মানুষ আন্দোলন করতে জানে, বাংলাদেশের মানুষ কখনো স্বৈরাচারের হাতে মাথা নত করে না। তাই আমি বলতে চাই, এই স্বাধীনতার মর্যাদাটুকু যাতে আমরা রক্ষা করতে পারি, আপনারা শুধু BNP নয়, সকল জনসাধারণের উপর বলবো, এইটুকু মান সম্মান যাতে আমাদের রক্ষা হয় যে আমরা এই দেশ স্বাধীন করেছি, দেশের ভাবমূর্তিটুকু আমরা ভালো রেখেছি, মানুষ যেন আমাদের নিয়ে কোনো আলোচনা করতে না পারে, এই বলেই আমি আমার কথা শেষ করছি।
ফুলবাড়ী উপজেলা সাধারণ মানুষ এবং অঙ্গ সংগঠনকে নিয়ে আজকে আমরা যে 5ই আগস্ট আমাদের যে ছাত্র জনতা একাকার হয়ে ফেসিস্ট হাসিনা সরকার, স্বৈরা সরকার, লুট করা সরকার যে পতন ঘটিয়েছে, সারা দেশের ন্যায় ফুলবাড়ী উপজেলা BNP র উদ্যোগে একটি আমরা বর্ণাঢ্য র্যালি এবং আমরা একটি মিছিল করে এখন আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা একটি পথসভা করছি এবং সেখানে আমাদের মূল কথা হলো, এই ফুলবাড়িবাসীর কথা হলো, ফেসিস্ট সরকার যেভাবে আপনার পতন হয়েছে, আমরা তেমনিভাবে ফেসিস্টের যারা দোসর আছে আমরা তাদের কোনো কাজ কোনো এলাকায় বেরোতে দেব না। এটা নিয়ে জনগণ আজকে তারা তাদের অভিমত প্রকাশ করেছে। আমরা বলেছি এই ফেসিসের দোসর যারা আছেন তারা কোনো ক্রমেই একটি গণতান্ত্রিক দল আগামী নির্বাচনে যদি আপনারা কোনো যোগ সাজগ করেন, আবার যদি কোনো পায়তারা করে একটা শান্ত পরিবেশকে অশান্ত করে, ফুলবাড়ির মানুষ, বাংলাদেশের মানুষ এটি আর কোনোদিন ক্ষমা করবে না। এই বলে আজকে যারা মিডিয়ায় আমার সাক্ষাৎকার নিচ্ছেন, আমি সোশ্যাল মিডিয়াকে, আমার মিডিয়ার বন্ধুকে আমি অন্তরের অন্তরাল থেকে ধন্যবাদ জানাচ্ছি।